আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কিতাবের অংশ কিছু মানবে আর কিছু মানবে না সেটা হবে না, পরিপূর্ণভাবে মানতে হবে। ফামা জাযাউ মাই ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিযয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। যদি তোমরা কিতাবের কিছু অংশ মানো আর কিছু অংশ ছেড়ে দাও, তাহলে দুনিয়ার হায়াতে জিন্দিগিতেই তোমাদেরকে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হতে হবে এবং কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কঠিন আযাবের সম্মুখীন তোমাকে হতে হবে। এজন্য আল্লাহর হুকুম পরিপূর্ণভাবে মানতে হবে, কোরআনের বিধান পরিপূর্ণভাবে মানতে হবে। একটা হুকুমও ছেড়ে দেওয়ার সুযোগ কোনো মুসলমান ইমানদারের নাই। তো কাজী পর্দাও কার বিধান? আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার হুকুম। আর এই পর্দার বিধানটা যে আল্লাহ তাআলা করেছেন সেটাও আমাদের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য, ঠিক কিনা বলেন? আমাদের এই ইহকালীন কল্যাণ মঙ্গলের জন্য আল্লাহ তাআলা পর্দার বিধান করেছে। যদি পর্দার বিধান না থাকতো তাহলে মানুষ এত অশ্লীল ফাহেসা কাজ করত যে কারো সাথে কারো কোনো কি সম্পর্ক থাকতো না, ছিন্ন হয়ে যেত, স্বামী স্ত্রী সম্পর্ক থাকতো না, মা সন্তানের সম্পর্ক থাকতো না, সব ছিন্ন হয়ে যেত। এজন্য আল্লাহ তাআলা পর্দার বিধান কায়েম করেছে। আর এই পর্দার বিধান লঙ্ঘন করার কারণেই আজ আমাদের সমাজে পরকীয়তার সয়লাভ শুরু হয়েছে, ঠিক কিনা বলেন? স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত নাই, স্বামী আর এক মহিলার সাথে অবৈধ সম্পর্ক করে আর স্ত্রীও আর একজন পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে পর্দার বিধান না মানার কারণে। যদি আল্লাহর হুকুম অনুযায়ী সঠিকভাবে পর্দার বিধানটা আদায় করত, পালন করত, তাহলে মানুষ এই বেদিতে বেদিগ্রস্ত হতো না। কথা বোঝেন? তো যাই হোক, আল্লাহ তাআলা এই হুকুমটা কেন করছেন আমরা কোরআনুল কারীম থেকে জানার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরাতুন নূর, সূরাতুন নূরের তিরিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী, আপনি মুমিন পুরুষদেরকে বলে দিন তারা যেন পরনারী থেকে তাদের দৃষ্টিকে সংযত রাখে, হেফাজত করে রাখে, নিম্নগামী করে রাখে।
ওয়ায়াহফাযু ফুরুজাহুম, এবং তারা যেন তাদের লজ্জা স্থানের হেফাজত করে। এখানে আল্লাহ দুইটা কথা বলছেন, যে তারা যেন তাদের দৃষ্টিকে পরনারী থেকে, ভিন নারী থেকে সংযত রাখে, নিম্নগামী করে রাখে, আর তারা যেন তাদের লজ্জা স্থানের হেফাজত করে। যালিকা আযকা লাহুম, এটা হলো তাদের সবথেকে মহাপবিত্র ব্যবস্থাপত্র, তাদের ইমানের পবিত্রতা রক্ষার জন্য মহাপবিত্র ব্যবস্থাপত্র। এই দুইটা কাজ। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, জিনাল আইনুন নাযর, চোখের জেনা হইল দেখা। চোখ দিয়া যদি পরনারী সুন্দরী নারী দেখে, তাহলে অন্তরের ভিতরে লোভ লালসিত হয় জেনা করার। এজন্যই আল্লাহ সর্বপ্রথমই দেখাকে হারাম করে দিলেন, যে পরনারী দেখা কি হারাম, নিষিদ্ধ। হে নবী, আপনি মোমেন পুরুষদেরকে বলে দিন তারা যেন পরনারী থেকে তাদের দৃষ্টিকে হেফাজত করে রাখে। এরপরে ওয়ায়াহফাযু ফুরুজাহুম, ওয়ায়াহফাযু ফুরুজাহুম, এবং তারা যেন তাদের লজ্জা স্থানের হেফাজত করে। লজ্জা স্থানের হেফাজত যদি কোনো ব্যক্তি করে তার সম্মান ইজ্জত বৃদ্ধি পায়। আর যদি কোনো ব্যক্তি লজ্জা স্থানের অপব্যবহার করে তাহলে ওই ব্যক্তি সমাজে সব জায়গায় লাঞ্ছিত অপমানিত হয়, ঠিক কিনা? লজ্জা স্থানের হেফাজত যার নাই তার মান মর্যাদাও সমাজে নাই, আর যার লজ্জা স্থানের হেফাজত আছে তার সম্মান ইজ্জত সমাজের কাছে কি অনেক বেশি আছে, ঠিক কিনা? এজন্য চোখের হেফাজত লজ্জা স্থানের হেফাজতের জিম্মাদার। কারণ চোখ দিয়া দেখলেই তো অনেক কিছু পরিকল্পনায় আসে, ঠিক কিনা? না দেখলে আর আসে না। এজন্য আল্লাহ আগেই দেখাকে হারাম করে দিয়েছেন যে পরনারী দেখাই তোমাদের জন্য হারাম, নিষিদ্ধ, তোমরা দেখবে না। এরপরে লজ্জা স্থানের হেফাজত তোমরা করবে। আল্লাহর হুকুম দুইটা। যদি তোমরা এটা করো তাহলে এটা হলো যালিকা আযকা লাহুম, তোমাদের জন্য এটা হলো কি? পবিত্রতা। বলি সুবহানাল্লাহ। এটা হলো তোমাদের জন্য কি পবিত্রতা। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, তোমরা যা করো সে সম্বন্ধে আল্লাহ তাআলা সম্যক অবহিত আছেন। তোমরা গোপনেও যদি কিছু করো সে সম্বন্ধেও কে জানেন? আল্লাহ। এরপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার ডাক দিয়ে বলেছেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। হে নবী, আপনি মোমেন নারীদেরকেও বলে দিন, আপনি মোমেন নারীদেরকেও বলে দিন, তারাও যেন পর পুরুষ থেকে তাদের দৃষ্টিকে নিম্নগামী করে রাখে, সংযত রাখে, পরপুরুষ থেকে তাদের দৃষ্টিকে যেন তারা হেফাজত করে রাখে। পর্দার বিধান উভয়ের জন্য সমান। শুধু পুরুষ পর্দা করবে, শুধু নারী পর্দা করবে, আর পুরুষ করবে না, পুরুষ করবে নারী করবে না, সেটা কি হবে? হবে না। উভয়ের জন্য সমান সমান পর্দা করা কি ফরজ। খালি আপনি আপনার ঘরের স্ত্রীকে বলবেন পর্দা করো, নিজে করবেন না, হবে? নিজে সারা দেশের মহিলাদেরকে দেখবেন, দেখা কি হারাম। ওই রাস্তা থেকে হেঁটে যাবে, দেখা কি হারাম, দেখা যাবে না। তো যাই হোক, আল্লাহ তাআলা বলেন, অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। হে নবী, আপনি মোমেন নারীদেরকেও বলে দিন, তারাও যেন তাদের দৃষ্টিকে পরপুরুষ থেকে হেফাজত করে রাখে, নিম্নগামী করে রাখে। ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না, এবং তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে। এই দুটো কাজ সবার জন্য কি? পুরুষের জন্য আর মহিলাদের জন্য কি সমান? এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, এবং তারা যেন তাদের সৌন্দর্য প্রদর্শন না করে, পর পুরুষের সামনে তাদের সৌন্দর্যতা ফ্ল্যাশ না করে। নিষেধ করেছেন কে? আল্লাহ। যে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে পরপুরুষের সামনে। ইল্লা মা যাহারা মিনহা, তবে যেটা এমনি এমনি প্রকাশ হয়ে যায় সেটা ব্যতীত। এমনি এমনি কিছু জিনিস প্রকাশ হয় না। যেমন একটা নারী পর্দার সহিত রাস্তায় বের হলো, একটা ব্যাগ ধরতে গেছে অথবা উপরে কিছু ধরতে গেছে, হাতের তালুটা ফাঁক হয়ে গেছে, এতে কি অসুবিধা হয় না। তারপরে চলতে গিয়ে পায়ের গিরাটা একটু ফাঁক হয়ে গেছে, উপরে উঠতে গিয়া পায়ের গোড়ালিটা একটু কি ফাঁক হয়ে গেছে, এতে অসুবিধা কি নাই। অথবা বোরকার ভিতর থেকে তার ওড়নার আসল একটু বের হয়ে আছে, এতে অসুবিধা কি নাই। কিন্তু কোনো পরপুরুষকে সৌন্দর্যতা দেখানো যাবে না। নারীর যে শরীরের পোশাক, সৌন্দর্য, সুন্দর একটা পোশাক আছে না, শাড়ি আছে না, গহনা আছে না, কানের দুল, বালা, এগুলোও কি দেখানো সম্পূর্ণ নাজায়েজ, হারাম।
ইচ্ছাকৃতভাবে দেখাতে পারবে না, সম্পূর্ণ হারাম। তবে এমনি এমনি যদি প্রকাশ হয়ে যায় কোনোভাবে, সেতে দোষের কিছু হবে না। আল্লাহ সে কথাটাই বললেন যে ইল্লা মা যহারা মিনহা, তবে যেটা এমনি এমনিতে প্রকাশ হয়ে যায় সেটা ব্যতীত। যেমন তার ইচ্ছা ছিল না এইটা দেখাবার, তারপরও দেখা গেলে কোনো কারণবশত পরপুরুষ দেখে ফেলছে, এতে কি সমস্যার কিছু না। কিন্তু ইচ্ছাকৃতভাবে একজন নারী তার সৌন্দর্য কোনো পরপুরুষকে দেখাতে পারবে না। তো যাই হোক, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, এবং তারা যেন তাদের বুকের উপরে ওড়না দিয়ে আবৃত করে দেয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তাদের ওড়না দিয়ে অথবা চাদর দিয়ে মাথার উপর থেকে শুরু করে একেবারে বুক পর্যন্ত যেন আবৃত করে নেয়, ঢেকে নেয়। কথা বুঝছেন কিনা? কিন্তু চেহারা, ফেস, এটা কি পরপুরুষকে দেখানো যাবে? যাবে না। কারণ সকল সৌন্দর্যের মূল হলো ফেস, চেহারা। চেহারাই যদি কোনো পুরুষকে দেখায় তাহলে আর দেখাবার বাকি থাকে, ঠিক কিনা বলেন? এজন্য আসলে চেহারাও দেখানো কি যাবে না। নারীর কোনো অঙ্গ প্রত্যঙ্গই পরপুরুষকে দেখানো যাবে না, সবই ঢেকে রাখতে হবে। কিন্তু যদি এমনি এমনি কোনো কিছু প্রকাশ হয়ে যায়, এমনি এমনি স্বাভাবিকভাবে যেটা প্রকাশ হয়ে যায় সেটা যদি পরপুরুষ দেখে তাতে কোনো অসুবিধা হয় না। এরপরে ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, আল্লাহ তাআলা বলেন যে এরপরে তাদের বুকের উপরে তাদের চাদর দিয়ে যেন তারা কি আবৃত করে নেয়, ঢেকে নেয়। বলি সুবহানাল্লাহ। তার মানে যে এমন ওড়না, ওড়না পরে কোথায়? মাথায় পরে না, এই ওড়নাটা দিয়ে যেন তাদের বুকটাও ঢেকে নেয়। বলি সুবহানাল্লাহ। তার মানে উপর থেকে যদি একটা ওড়না ছেড়ে দেয় বুক পর্যন্ত একেবারে সব ঢেকে যায়, ঠিক কি না? এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, এবং তারা যেন তাদের সৌন্দর্যতা পরপুরুষকে না দেখায়, কোন পরপুরুষকে যেন কোনো সৌন্দর্যতা না দেখায়। ইল্লা লিবুয়ুলাতিহিন্না, তবে সৌন্দর্যতা দেখাতে পারবে তার স্বামীকে। এক নম্বরে কাকে দেখাতে পারবে? স্বামীকে। ইল্লা লিবুয়ুলাতিহিন্না, তবে তার স্বামী ছাড়া, মানে তার স্বামীকে তার সৌন্দর্য লাবণ্যময় দেখাতে পারবে। এরপরে আও আবাইহিন্না, তার পিতাকে দেখাতে পারবে।
কথা বোঝেন কিনা? মানে সতর ঢাকা অবস্থায় তার পিতাকে কি দেখা দিতে পারবে, মানে ফেস, হাতের এ হাতের হাত, তারপরে পায়ের পাতা, তারপরে তার শরীরের যে সৌন্দর্য পোশাক থাকে, এই পোশাক কাকে দেখাতে পারবে? এক নম্বরে তার স্বামীকে, দুই নম্বরে তার বাবাকে, তার আপন বাবা। এখন তো ধর্ম বাপ বানায় আছে না, ধর্ম বাপ বানায় বাবার মতো, তাকেও দেখা দেওয়া কি জায়েজ নাই, সম্পূর্ণ হারাম। অনেকে আছে ধর্ম বোন বানায়, বানায় না, তাদেরকে কি দেখা দেওয়া যাবে? যাবে না, সে তো তোমার রক্তের কেউ না। তো যাই হোক, এরপরে কাকে কাকে একজন নারী দেখা দিতে পারবে, তার সৌন্দর্য প্রদর্শন করতে পারবে, কার কার সামনে, আল্লাহ সব কথাগুলো এই আয়াতের ভিতরে বলে দেন। এক নম্বরে ইল্লা লিবুয়ুলাতিহিন্না, তার স্বামীর সামনে প্রকাশ করতে পারবে। আও আবা ইহিন্না, তার পিতার সামনে প্রকাশ করতে পারবে। আও আবা ই বুয়ুলাতিহিন্না, এবং তার স্বামীর বাবার সামনেও প্রকাশ করতে পারবে। তার স্বামীর যে বাবা, মানে তার শ্বশুর, শ্বশুরকেও কি সে দেখা দিতে পারবে। এরপরে আও আবানা ইহিন্না, তার নিজের ছেলেকে দেখা দিতে পারবে, তার নিজের কি ছেলে দেখা দিতে পারবে। আও আবানা ই বয়ুলাতিহিন্না, তার স্বামীর ছেলেকে দেখা দিতে পারবে। স্বামী যদি আর একটা বিবাহ করে, সেই ঘরে যদি কোনো ছেলে সন্তান থাকে, ওই সন্তানকেও তার সে দেখা দিতে পারবে। কথা বুঝছেন কিনা? এরপরে আও ইখওয়ানিহিন্না, তার ভাইদেরকে দেখা দিতে পারবে, তার আপন ভাই, তার কি ভাই? আপন ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, এগুলো দেখা দেওয়া সম্পূর্ণ কি হারাম। তার আপন ভাই, সেই আপন ভাইকে কি করতে পারবে? সৌন্দর্যতা প্রদর্শন করে দেখাতে পারবে। এরপরে আও বানি ইখওয়ানিহিন্না, তার ভাইয়ের ছেলেকেও দেখাতে পারবে, তার আপন ভাইয়ের ছেলেকে দেখাতে পারবে। আও বানি আখওয়াতিহিন্না, এবং তার বোনের ছেলেকেও দেখা দিতে পারবে। এরপরে আও নিসাইহিন্না, তার পরিচিত ঘনিষ্ঠ মহিলাদেরকে দেখা দিতে পারবে, দেখাতে পারবে সৌন্দর্যতা। কথা বুঝছেন? এখানে বলা হয়েছে কি যে আও নিসাইহিন্না, তার আশেপাশের ঘনিষ্ঠ যে নারীরা আছে তাদেরকে দেখাতে পারবে, কিন্তু ভিন নারী, দূরের একটা পরনারী, তাদেরকেও কি সৌন্দর্য লাবণ্যময় দেখানো যাবে না। কারণ হয়তোবা ওই নারী সৌন্দর্য লাবণ্য দেখে অন্য পুরুষদের কাছে গিয়া বর্ণনা করতে পারে। এজন্য নিকটতম যে নারী আছে তাদেরকে দেখাতে পারবে। কথা বুঝছেন কিনা? কিন্তু সব নারীদেরকে কি একজন নারী দেখা দিতে পারবে ঠিক, কিন্তু সৌন্দর্য লাবণ্যময় সাজসজ্জা দেখাতে পারবে না অন্য নারীদেরকে, মানে নিকটতম যে নারী আছে তাদেরকে দেখাতে পারবে। কথা বুঝছেন কিনা? এরপরে আওমা মালাকাত আইমানুহুন্না, তার দাসীদেরকে দেখাতে পারবে, দাসীদেরকে দেখা দিতে পারবে। এটা তো এখন আমাদের সমাজে নাই, আছে? আগে দাস দাসী ছিল, কৃত দাস গোলাম ছিল, এই গোলামকে কৃত দাসকে কি দেখা দিতে পারতো এবং তাদের সৌন্দর্যতা দেখাতে পারতো। এরপরে আউইত্তাবিঈ আউইত্তাবিঈনা গায়রি উলিল ইরবাতি মিনার রিজালি, নিকটতম এমন পুরুষকে দেখাতে পারবে, দেখা দিতে পারবে যাদের কোনো জৈব চাহিদা নাই। কথা বলছেন, যাদের কোনো কি জৈবিক চাহিদা নাই, এই রকমের পুরুষদেরকেও দেখা দিতে পারবে। যেমন তার ঘনিষ্ঠ, যেমন মনে করেন যে চাচা তো আপনার চাচা শ্বশুর আছে না, বয়স হয়ে গেছে আশির উপরে, বুড়া, এখন আর জৈবন পাওয়ার নাই, জৈবিক কোনো চাহিদা নাই, এদেরকেও দেখা দিতে পারবে। অথবা নানা শ্বশুর, হ্যাঁ পার্শ্ববর্তী দাদা শ্বশুর, একেবারে বুড়া বয়স্ক যাদের কোনো জৈব চাহিদা নাই, এদেরকেও দেখা দিতে কি পারবে। এই এরপরে আল্লাহ তাআলা বলেন আউইত্তিফিলিল্লাযী লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসাই, এমন শিশু নাবালেক বালক যারা মহিলাদের গোপনীয় বিষয় সম্পর্কে বোঝে না, জানে না, এমন শিশুদেরকেও কি দেখা দিতে পারবে। কথা বুঝছেন কিনা? এই কয় ব্যক্তিকে দেখা দিতে পারবে। এর বাহিরে একজন নারী আর একজন নারী হ্যাঁ আর কাউকে দেখা দিতে কি পারবে না, তাদের সৌন্দর্য লাবণ্যময় দেখাতে পারবে না। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিব ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিউলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না, এবং তাদের গোপনীয় সৌন্দর্য প্রকাশ করার জন্য তারা যেন জমিনে জোরে নাও হাঁটে। কে নিষেধ করেছেন? আল্লাহ। তাহলে নারীর হাঁটার ভিতরেও পর্দা আছে, দেখছেন যে ওয়ালা ইয়াদরিবনা, তারা যেন না মারে, বিআরজুলিহিন্না, হ্যাঁ, তাদের পা গুলো, তাদের পা যেন জমিনে জোরে না মারে, জোরে না ফালায়, যাতে করে তার গোপনীয় যে সৌন্দর্য আছে সেটা প্রকাশ পেয়ে যায়। যেমন আমাদের মা বোনরা অনেক সময় পায়ে নুপুর পরে, আছে না, কানে কানবালা থাকে বা বিভিন্ন জায়গায় হার থাকে, এগুলো জোরে হাঁটলে হয়তো বা শব্দ হয়ে পরপুরুষ শুনতে পারে। এভাবে হাঁটাও যাবে না। আল্লাহ নিষেধ করে দিলেন যে তাদের যে গোপনীয় সৌন্দর্যতা আছে সেটা প্রকাশ করার জন্য তারা যেন জোরেও না হাঁটে মাটিতে। কে নিষেধ করে দিলেন? আল্লাহ। কিন্তু এখন আমাদের এক শ্রেণীর মা বোনরা আছে, আহ রাস্তায় এমন ভাবে হাঁটে, কথা বুঝেন নাই, এমন ভাবে হাঁটে সব কিছু প্রকাশ হয়ে যায়, ঠিক কিনা? শরীরের ভিতরের গোশ যে থলথল করে লড়াচড়া করে তাও দেখা যায়, বলেন নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা বলেন কি? আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিউলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না, তারা যেন জমিনে জোরেও না হাঁটে, তাদের পাগুলো জোরে না ফালায়, যাতে করে তাদের গোপনীয় সৌন্দর্যতা প্রকাশ হয়ে যায়। এভাবে একজন নারী হাঁটতেও পারবে না, আল্লাহ নিষেধ করে দিলেন। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াতুবু ইলাল্লাহি জামিআ, যদি ইতিপূর্বে এরকমের কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেজন্য তোমরা সবাই আমি আল্লাহ তাআলার দরবারে তওবা করো। ওয়াতুবু ইলাল্লাহি জামিআ, সবাই আমি আল্লাহ তাআলার নিকট কি করো? তওবা করো। আইয়ুহাল মুমিনুন, হে মুমিনগণ, মুমিন পুরুষ মুমিন নারীগণ, তোমরা সবাই আমি আল্লাহ তাআলার নিকট সবাই কি করো? তাওবা করো। লাআল্লাকুম তুফলিহুন, হয়তোবা তোমরা সফল কাম হতে পারবা। বলি সুবহানাল্লাহ। লাআল্লাকুম, যেন তোমরা তুফলিহুন, সফল কাম হতে পারো। লাআল্লাকুম তুফলিহুন, যেন তোমরা সফল কাম হতে পারো। বলি সুবহানাল্লাহ। এজন্য একজন নারী এই যে আয়াতের ভিতরে বলা হয়েছে এই সমস্ত পুরুষদেরকে দেখা দিতে পারবে, এর বাহিরে দেখা দিতে পারবে না।